আবারও পর্দায় ফিরছেন ‘রানি’, আর সঙ্গে থাকছেন সেই রোম্যান্স, প্যাশন আর খুনোখুনিতে মোড়া হাসিন দিলরুবা এর সেই চেনা জগৎ। বেশ কয়েক সপ্তাহ আগেই অভিনেত্রী তাপসী পান্নুর পাশাপাশি এই সিরিজের চিত্রনাট্যকার কনিকা ঢিলোঁ ইঙ্গিত দিয়েছিলেন যে আসছে তৃতীয় পর্ব। এরপরই শুরু হয়েছে চর্চা। যদিও সেই চর্চায় খুব একটা প্রাণ ছিল না, তবে এবার প্রাণ পেল। পাকাপাকি মিলল খবর, সত্যি সত্যি আসছে হাসিন দিলরুবা থ্রি। পিঙ্কভিলা জানিয়েছে তৃতীয় পর্বের চিত্রনাট্য লেখার কাজ পুরোদমে চলছে। ‘রানি’ আর ঋষুর প্রেম, প্রতারণা আর মৃত্যুকে ঘিরে যে দুনিয়া সাজানো হচ্ছে তা আগের দুটি সিজনের থেকেও বেশি উত্তেজক হবে বলেই টিমের ভাষ্য। সূত্রের বরাতে ভারতীয় গণমাধ্যম জানায়, নেটফ্লিক্সের অন্যতম সফল থ্রিলার সিরিজ হাসিন দিলরুবা। তাই এই সিরিজের তিন নম্বর সিজনের গল্পে চমক, মজা আর টুইস্ট সবকিছুই তিন গুণ বাড়ানো হচ্ছে। তাপসী পান্নু নিজেও কয়েক সপ্তাহ আগে ইনস্টাগ্রামে ফির আই হাসিন দিলরুবার একটি ক্লিপ শেয়ার করে লিখেছেন, পাগলামিটা মিস করছি পণ্ডিতজি, বলো দেখি। আর তাতেই কণিকার ঝলমলে রিপ্লাই, এইবারে পাগলামি তিন গুণ। পণ্ডিতজি শুরু করে দিয়েছেন নতুন কিতাব, তার মানে আরও নতুন নতুন রহস্য নিয়ে রানীকে নিয়ে প্রস্তুত হচ্ছে হাসিন দিলরুবা থ্রি। আর তারপরেই তাপসীর প্রশ্ন, রানী জীবনে এবার কি কি অপ্রত্যাশিত মোচড় চাইছেন আপনারা? প্রসঙ্গত, দু হাজার একুশ সালে প্রথম মুক্তি পায় হাসিন দিলরুবা। এরপর দু হাজার চব্বিশে আসে সিকুয়েল ফির অয়ি হাসিন দিলরুবা। দুটি ছবিতেই তাপসী ছিলেন মুখ্য ভূমিকায়, সঙ্গে ছিল প্রথমে বিক্রান্ত ম্যাসি ও হর্ষবর্ধন রানে। দ্বিতীয় ছবিতে যোগ দেন সানি কৌশল। সিনেমাটি তাপসীর ক্যারিয়ারে আলাদা একটা প্রভাব বিস্তার করে আছে। সিনেমাটি এতটাই দর্শককে বিনোদন দিয়েছিল। এদিকে অভিনেত্রী তাপসী পান্নুকে সর্বশেষ দেখা গেছে শাহরুখ খানের সঙ্গে ডানকি সিনেমায়। সেখানে তার অভিনয় প্রশংসা পেয়েছে দর্শকদের। রাজকুমার হিরানি পরিচালিত এই সিনেমাটি তাপসীর ক্যারিয়ারে যুক্ত করেছে ভিন্ন মাত্রা। তবে তাপসীর পরবর্তী সিনেমা গান্ধারী, দেবাশিস মাখিজা পরিচালিত এবং কানিকা ঢিলো প্রযোজিত এই ছবি মুক্তি পাবে নেটফ্লিক্সে চলতি বছরেই। ছবিতে ইশওয়াক সিং থাকছেন গুরুত্বপূর্ণ চরিত্রে। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা এন্টারটেইনমেন্ট, আমি আরিফিন ফারাহ।